হ্যালো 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 বন্ধুরা, তো আমার বাড়িতে রান্না পুজো রয়েছে আর আমি গ্রামের বাড়িতে এসেছি, আর সেই রান্না পুজোর ভিডিওগুলো আজ তোমাদেরকে দেখাবো। এই রান্না পুজো চলছে এখন, রান্নার সব আয়োজন চলছে। ওদিকে ওই যে একজন, ওই যে ওই যে ও আপাতত এক খোলা পিঠে ভেজেছে, ভাজা পিঠে। আর ও আপাতত এক খোলা ভাজা পিঠে ভেজেছে, আবার বাদবাকিটা আমি গিয়ে করব। কিন্তু চলো তোমাদের সাথে দেখা হবে পিঠে ভাজার পরে, পিঠে ভাজতে ভাজতে একটু দেখা হবে। চলো আমাদের রান্না পূজার কী কী আয়োজন সব তোমাদেরকে দেখাই। নারকেল করা চলছে, বড় মা নারকেল করছে, পিসিমণি হচ্ছে গে, আর এই সোনু হচ্ছে গে কি করছে, এগুলো কি চিংড়ি কাট চিংড়ি কাটছে।
চিংড়ি।
আর ওদিকে হচ্ছে গে,
তো এই রান্নাঘরে জুতো করে যাবে না।
না রান্নাঘরে যাচ্ছি না, এদিকে হচ্ছে গে কাকু হচ্ছে গে কি কাটছে, এটা কি ইলিশ, ইলিশ ইলিশ মাছ খাচ্ছে। আর সায়ন হচ্ছে ইলিশ,
এই এদিকে ফোন আওয়াজ, ওইটা গামলা।
হুম ইলিশ ছাড়াচ্ছে, ওই মা রান্নার জন্য তৈরি হচ্ছে। আরে
ও মা, ওইদিকে যাচ্ছে না, এইদিকে আসতে বলেছি তো।
সব ফেলে ফেলে দিয়ে দিচ্ছে, ডিম পেটে ফোটকা ফাটকা।
আরে ওটা তো পোটকা।
আর এই হচ্ছে মাছ কেটেছে। আরে এত কুচি কুচি ভাজলে ঢুকে যাবে।
এই
দাও।
এ কি তোর এক পিস করে খাবে?
হাই বাবু,
হ্যাঁ,
এ কি এক পিস করে খাবে? তুই এক পিস করে বড় করে দিয়ে ছেড়ে দিলি।
হ্যাঁ এক পিস করে মাম্মি, আরে ফোনে ছাড়বো। এখন আমাদের আলু ভাজা চলছে, আলু ভাজা। এই যে আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে প্রায়। ওদিকে ওইটা ভাত বসিয়েছে, ওদিকে মাছ এখনো জ্যান্ত, বড় মা বসে আছে, এদিকে সব কাটাকুটি হয়ে আছে। আর এটাও একটু কি জানি ভাজা হয়েছে নাকি, সব এখন জ্যান্ত।
না,
শুধু হচ্ছে গিয়ে
এক্ষুনি সারা রাতে রান্না তোর এক্ষুনি।
শুধু হচ্ছে গিয়ে আপাতত এতক্ষণে শুধু এই আলুটা ভাজা হয়েছে। আর ওই যে ঠাকুরের জন্য বড্ড ধোঁয়া।
আরো ছোট, আরো ছোট, ও তো বাড়বে ফুলে।
এই যে হয়েছে, এই তো এই তো
কি বড় বড় গাছ।
কত ছোট, এইটুকুনি করবে তুমি বলো।
হ্যাঁ, ওর বার বেড়ে অত বড় হয়ে
তাহলে ঠাকুর আনবে না জানো, পাঁচে নম্বরের পিঠে।
এই এদিকে রোলটা,
এটা কি পিঠে? কিসের?
পাঁচ নম্বরের পিঠে।
পাঁচ নম্বর।
এইদিকে হচ্ছে সুনিতা, সুনিতা হচ্ছে গিয়ে তালের পিঠে, আর আমি কলা। এত কলা কেন
এই নহ তোলো কলার পিঠে, পুজোর পিঠে না।
কোলে রাখি
হ্যাঁ, আমরা তো গরম তখন তোর তাপলা।
না।
একটু সরো। হ্যাঁ, এই তো সেটা নিচ্ছি। এই কটা হয় কি?
আমি করিনি, হয়তো সব কাছে
ও পিসি দেখো কতটা জল দেবো।
আর কিছু হলুদ দিতি, হলুদও দেয়।
আমাকে আমি তো জিজ্ঞেস করছি,
আচ্ছা আসুন আসুন, আচ্ছা আসুন, একটুখানি খেয়ে দেন সামান্য।
বলে দাদা দুটো খেয়েছি এখন।
দেখো পিসি। আচ্ছা দিচ্ছি। হ্যাঁ, ছাদে উঠে সবার এক এক করে ইয়ে শাঁখ বাজতেছে, খালি বলতেছে আমাদের শাঁখটা এবার যেন বাজে।
আরেকবার বাজাতে বলো ভিডিওর জন্য।
ও ফাইনালি আমাদের শাঁখ বেজে গেছে। আমার খুব খিদে পেয়েছে,
হ্যাঁ না না
আমরা কতদিন অভুক্ত আছি তাই না বলো? এই যে এই হচ্ছে বাড়ির বৌমা, কত অভুক্ত আছি আমরা। কোত্থেকে লিপস্টিকের ফিল্টার চলে এসেছে। তো ফাইনালি আমাদের রান্না কমপ্লিট। তুমি দেখো মাঝে মাঝে লিপস্টিকের ফিল্টার আসছে, মাঝে মাঝে আসছে না,
ওই কোটা আছে, চ
তো যাই পারে হোক,
চ বাবা,
ফাইনালি আমাদের রান্না কমপ্লিট। এবার হচ্ছে আমরা একটু খাবো, খুব খিদে পাচ্ছে। এই লিপস্টিকের ফিল্টারের জন্য পুরো ডাকিনি যোগিনী লাগছে আমি দূর থেকে।
বুঝতে পারিনি, খালি বলে খোল, আমি বলি
চলো খাওয়ার পরে আমাদের রান্না পুজো, রান্না তো আপাতত কমপ্লিট হয়ে গেল। চলো আমি খেয়ে নিই, প্রচণ্ড খিদে পাচ্ছে, খেয়ে নিই। চলো, তোমাদের কাদের রান্না পুজো আছে কমেন্ট করো, তোমাদের রান্না পুজোয় কী কী রান্না হয় তোমরা সব কমেন্ট করো।